সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 30 আগস্ট 2025 রোজ শনিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি দর শুকনো মরিচ। দর্শক, পাবনায়া যে মরিচটা রয়েছে পঞ্চগড় জেলার, এই মরিচটার কী দাম ক্রয় বিক্রয় করা হলো আজকে। তো দেখুন, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল যে সব থেকে ভালো হাটের সর্বোচ্চ মানের যে কোয়ালিটি আছে পাবনা মরিচের, সেই মরিচটির বাজার আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, একদম লাল টকটকা মরিচ এবং শুকান ঝনঝন। এই পাশে আরও রয়েছে দর্শক, এই যে দেখুন একদম লাল টকটকা মরিচ। তো আজকে একটু আমদানি কম, এই যে বৃষ্টির জন্য, যে দেখুন উপরে ত্রিপাল দেওয়া হয়েছে। তো আজকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতেছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে দেখুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি মরিচ কিনছেন আজকে?
ভাই আজকে মরিচ কিনছি, যে পাবনা মরিচ।
এটা পাবনা মরিচ।
হ্যাঁ, পঞ্চগড়ে পাবনা মরিচ।
এটা কি দাম কিনলেন আজকে?
এটা বাজার আসলে অনেক বেশি, আজকে 4700 থেকে 5000 টাকা কেনা হয়েছে।
মানে সর্বোচ্চ ভালো মানের যেটা কিনছেন সেটা 5000 টাকা।
5000 টাকা, হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মরিচটা কিনছেন, এই মরিচ কোথায় দিবেন আজকে?
এটা আজকে দেবো আমি মোটামুটি আপনার নওগাঁ জেলায়।
নওগাঁ জেলায়।
হুম হুম।
তো এই মরিচটা আপনারা যে আজকে কিনছেন, এটা কত মানে কত কেজিতে 7000 4700 বা 5000 টাকা
আসলে 40 কেজিতে, হ্যাঁ 40 কেজিতে মনে হয়। তো মনে করেন আপনার 4700 5000 টাকা 40 কেজিতে কেনা হয়।
40 কেজিতে। আর আপনারা পাড়িয়ে দেওয়ার সময়
জি জি। আমরা পাড়িয়ে দেওয়া আছে বস্তা 1 কেজি দিয়ে আর কি।
বস্তা 1 কেজি দেন, সেটা কত কেজি মরিচ থাকে আপনার এক বস্তায়?
এক বস্তায় 50 থাকে বা 55 থাকে, এর মধ্যে থাকে আর কি।
50-55। এই যে বস্তাগুলো দেখতেছি, এই ঠিক এইরকম বস্তা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বস্তাতে আপনার 50 বা 55 কেজি মরিচ আছে।
55 থাকে।
তো এই মরিচটার কোয়ালিটি কি সর্বোচ্চ এটাই, না এর চাইতে আরো ভালো কোয়ালিটি আছে?
না, এটাই আমাদের পারফেক্ট, একবারে সর্বোচ্চ কোয়ালিটি।
মানে সর্বোচ্চ কোয়ালিটির মরিচ এই যে আপনার হাতে যেটা আছে।
কারণ এখন তো হ্যাঁ সময় শেষ তো, তারপরে যা হয়েছে ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি কেনা হবে।
তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটি বর্তমান হাটের মধ্যে। আর ওই পাশে যে মরিচটা কিনছেন ওইটা মানে এইটাও দেখতেছি পাবনাইয়া, ওটাও পাবনাইয়া।
এটা হ্যাঁ ওটা পাবে,
তো দুইখানে করার কারণ কি?
কারণ ওটা একটু নর্মাল একটু কোয়ালিটি আর কি এটা।
ও, এটা একটু নর্মাল।
হ্যাঁ, এটা আসলে দাম মোটামুটি এটা একটু কম আর কি, এটা 4500 4600 টাকা পর্যন্ত খরচ হবে।
এইটা কি দাম কিনছেন আজকে? মানে 4500 4600 বা সর্বোচ্চ কিনলে 4700 টাকা।
একটু 4700 টাকা একটু কম হবে।
মানে এইটার এভারেজ পড়তে আসবে আপনার 4700, আর ওটার আসবে আপনার 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ,
তবে ওই যে মরিচটা আছে আপনার যেটা ওই পাশে যেটা, ওটা কিন্তু সব থেকে বেশি ভালো। এটাতে দেখতেছি কিছু সাদা আছে এই মরিচের ভিতর, কিন্তু ওইটাতে ওইরকম কোনো মরিচ নাই।
ওটা একবার হাই কোয়ালিটি মরিচ, একটু নর্মাল কোয়ালিটি।
তো কোলেস্ট্রলের জন্য এখনো কোলেস্ট্রল হচ্ছে,
আর বিশেষ করে এই মরিচটা কেনা হয়েছে কোলেস্ট্রলের জন্য। হ্যাঁ হ্যাঁ, এখনও হচ্ছে, কারণ এখন তো কোলেস্ট্রল রেট কম, তো ভাড়াটা কম, এই কারণে কিনতেছি আমরা কোলেস্ট্রলের জন্য।
ও এই জন্য মানে যারা পার্টি রয়েছে তারা আপনাদেরকে এখনো মরিচের অর্ডার দিচ্ছে।
জি,
তো এই যে আজকে মরিচ কিনছেন, এইখান থেকে যদি কেউ এক বস্তা মরিচ খুচরা বিক্রির জন্য চায় যে এক বস্তা মরিচের প্রয়োজন, তো এই এক বস্তা মরিচ কি দেওয়া যাবে না আপনার এখান থেকে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এক বস্তা হোক বা 2 বস্তা হোক, 5 বস্তা হোক, 10 বস্তা হোক, যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা, আপনারা প্রতিদিন হাটের মধ্যে দেখি যে 30, 40, 50 বস্তা মরিচ ক্রয় করেন প্রতিদিন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ কি আপনাদের নিজস্ব পার্টি না এই যে আপনাদের ভিডিও ছাড়া হচ্ছে এইখান থেকে আপনাদের কল আসতেছে?
আসলে আপনাকে বলি, আমাদের নিজস্ব পার্টি আছে, তারপরও প্রতিদিনে আমরা ভিডিও ছাড়ি, ভিডিওতে নাম্বার পেয়ে আবার যোগাযোগ করে প্রতিদিন মাল নেয়। আর যে একবার মাল নেয় ভিডিও দেখে, সে আবার অর্ডার দেয়।
ও, প্রতিদিন এরকম কেউ না কেউ মাল নেয় আপনাদের কাছ থেকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আপনাদের সাথে একবার পরিচিত হয়ে গেলে আবার তারা আপনাদের সাথে ব্যবসা করার ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ইনি বর্তমান প্যাকেট করতেছে এই মরিচটা, তো এই সরাসরি এইভাবেই এখন আপনারা যারা আপনাদেরকে অর্ডার করেছে তাদেরকে দিবেন।
জি জি জি
তো আপনাদের কাছে কি যে কেউ অর্ডার করলে কি মরিচ পাবে? যে কেউ আজকে বললো যে ভাই আমাকে 10 বস্তা মরিচ আপনি কি দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমাদের সিস্টেম আছে, শুধু অর্ডার করলে নয়, না না আরও সিস্টেম কিন্তু আমাদের সিস্টেম আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে মাল দিয়ে থাকি।
ও মানে শুধু অর্ডার করলে নয়, আরো সিস্টেম রয়েছে, সেটা কি? বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে আপনারা মাল দেন, তার আগে মাল দেন না।
1000 টাকা অ্যাডভান্স। জি,
তো দর্শক, আপনারা কেউ যদি এই মরিচটা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আগে এক বস্তা মরিচের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, সেটা এক বস্তা, কেউ যদি 10 বস্তা নিতে চায় তখন কীরকম হবে?
10 বস্তার জন্য 10,000 টাকা দেওয়া লাগবে, বাকি 10,000 টাকা।
10 বস্তা 10,000 টাকা।
হ্যাঁ
তো আপনাদের তো টাকার মাইন্ড নেই, কারণ আপনারা প্রতিনিয়ত ব্যবসা করতেছেন। অবশ্যই কেউ অবশ্যই এই যে মরিচগুলো আজকে কিনছেন, কেউ না কেউ আপনাকে অ্যাডভান্স করছে, আগে টাকা দিছে,
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই অ্যাডভান্স করছে, তারপরে মাল কিনে শুরু।
অ্যাডভান্স করছে, তারপরে মাল কিনতেছেন।
জি
তো দর্শক, আগে যারা অ্যাডভান্স দিছে অবশ্যই তারা আজকে মাল পাচ্ছে, যে আপনারা সরাসরি দেখতেছেন এখানে। তো এটা হচ্ছে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটের দেশি পাবনাইয়া মরিচ, এটা দেশি চিকন মরিচ। তো এই মরিচটা যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই। আচ্ছা, এই মরিচটা পাউডার করলে কীরকম হয়?
হ্যাঁ ইনশাল্লাহ এটা পাউডারের জন্য একবার পারফেক্ট কালার, একবার সেরকম কালার আসবে। কথা হচ্ছে এখানে আপনার কিছু তেজি মরিচ বা আমাদের দেশি কারেন্ট আছে, জিরা আছে, এগুলো মিক্সচার দিলে ঝালটা আর কি বেশি হবে আর কি।
জি জি জি, এটা কালারের জন্য, মানে সর্বোচ্চ কালার হয় এই মরিচটা দিয়ে।
হ্যাঁ কালারের জন্য পারফেক্ট এই মরিচটা। হ্যাঁ
তো এটা খুব সুন্দর কোয়ালিটির একটা মরিচ। এইখানে এই হাটের মধ্যে আপনার কি কি মরিচ পাওয়া যায়?
এখানে আপনার যে পাওয়া যায় যে পাবনা সবচেয়ে বেশি পাওয়া যায়, তারপর দ্বিতীয় হচ্ছে আপনার মোটা মরিচ যেটা বলি, তারপর জিরা মোটামুটি মিডিয়ামটা পাওয়া যায়, আর কারেন্টের টুকটাক পাওয়া যায়, লালি পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়।
জি, বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। তো দর্শক, আপনাদেরকে ফুটকিবাড়ি হাটটা একটু ঘুরায় দেখাই যে দেখুন, আজকে বৃষ্টির দিন, তারপরেও মরিচ ক্রয় বিক্রয় করা হয়েছে, যে ত্রিপাল উপরে দেখতেছেন যাতে বৃষ্টি না পড়ে মরিচে। তো আপনাদের যদি কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। দর্শক, এইখান থেকে আপনারা প্রতিনিয়ত পঞ্চগড় জেলার যে দেশি কারেন্টমরিচ, জিরা মরিচ এবং পাবনাইয়া যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।